গরমে এখানে হচ্ছে তোমার আম পোড়ার। বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, তোমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকে সকাল সকালটা বেশ একটু সকাল সকাল হয়েছে, আর এত সাজুগুজু করার কারণ হচ্ছে বেশ এক পোস্ত হয়ে গেছে, তখন আর ক্যামেরা অনই করতে পারিনি তোমাদের জন্য। তো আর কি সকালে টিফিনও হয়ে গেছে, আজকে করছিলাম চাউমিন। তো চলো কিছু টুকটাক কাজ নিয়ে আমাকে আজকে বেরোতেই হবে, তো সে কারণে আজকে হচপচ হচপচ ব্যাপার হয়ে গেছে। একদম রেডি সেডি হয়ে গেছি, বরমশাইয়ের টিফিনও গোছানো হয়ে গেছে। তো চলো টিফিনটাও দিয়ে আসা যাক আর কাজগুলো শুরু করা যাক। আর আজকে ওরা এখান থেকে শুরু করা যাক, সো let's go. কিছুক্ষণ হলো বাড়ি আসলাম, আর বাইরে তো মনে হচ্ছে একদম টেম্পারেচার ফুল হাই ফুল, মানে এখন ঘড়ি কাটায় প্রায় 1টা 10 বেজে গেছে আর কি। তো সব কাজ সেরে আসলাম, মনে হচ্ছে পায়ের পাতাগুলো মানে রৌদ্র মনে হচ্ছে ভেদ করে দেবে। তো এসে একটুখানি তো গ্লুকন-ডি বানতা হ্যাঁ, নাহলে তো একদম মানে চোখ মুখ উল্টে কোথায় পড়ে থাকবো কোনো ঠিক ঠিকানা নেই আর কি। আর বাজার হাটে মোটামুটি কি বলবো অর্ধেক দোকানপাটই বন্ধ আর কি। মানে একটু কুলফি বানাবো বলে কিছু টুকটাক জিনিস কিনতে গেছিলাম, ওরে বাপরে বাপ সব বন্ধ আর কি। মানে একদম অন্ধকার করে সব, মানে যারাও যেসব দোকানদাররা খোলা আছে তারাও সব অন্ধকার করে বসে আছে, একটা ছোট টিংটিংয়ের আলো জ্বালিয়ে আর কি। তো হচ্ছে এই হচ্ছে পরিস্থিতি, মানে প্রায় মানে 42 43 মানে 50 হতে মনে হয় আর বেশি দিন বাকি নেই, যা পরিস্থিতি। তো চলো একটুখানি গ্লুকন-ডিটা খাই। মানে কি বলবো, মানে মানে জলটাও মনে হচ্ছে যেন মানে এক কলসি খেয়ে নিলেও মনে হয় তৃষ্ণা মিটবে না, এরকমই পরিস্থিতি। তো চলো আবার দিকে রান্নাবাড়ি আছে, আজকে একদম হালকা পাতলা রান্নাবাড়ি করবো, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, কারণ কালকে একটুখানি বেশি হয়ে গেছে। তো চলো দেখি একটু হালকা পাতলা কি রান্না করা যায়, বরমশাইকে দেখি জিজ্ঞেস করি নাকি সে সেরকম কি খাবে, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো গরমে এখানে হচ্ছে তোমার আম পোড়ার জন্য প্রিপারেশন, এখানে আম পোড়াচ্ছি আর কি, তো হয়নি, তারপর তোমাদের সাথে প্রিপারেশনটা শেয়ার করছি আজকে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এখানে আছে হচ্ছে আমের ডাল, সাথে ভেন্ডি ভাজা, এটা হচ্ছে দেশি ট্যাংরার ঝাল, আর এটা স্পেশালি শুধু আমার জন্য চিংড়ি মাছের মালাইকারি। তো এই আইটেমটা যেহেতু আমার একেবারেই পছন্দের নয়, তো সেই কারণে এই আইটেমটা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখানেই আম পোড়ানো হয়ে গেছে, তো চলো এবার রেডি করা যাক প্রিপারেশনটা। তো এই আর কি ওপরে আসলাম, মানে আম পোড়ার শরবতটা আর কি যেহেতু লাইফে ফার্স্ট টাইম বানালাম, আর তোমাদের সাথে আর কি ওইটুকুই শেয়ার করা হয়েছে। এবার বানাতে বানাতে যেহেতু বরমশাই এসে গেছিলো। এবার দুই ছোচা, মানে আমি এক ছোচা আর আমার বরমশাই দুই ছোচা মিলে মোটামুটি মারপিট করতে করতেই মোটামুটি তার ভিডিও করা হয়নি। তো এদিকে মানে পুরো ভিডিওটা দেখতে হলে তোমরা শর্ট ভিডিওটা আমি 2-3 দিনের মধ্যে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। তো এই হচ্ছে ব্যাপার, একদম সিম্পল সোবারের মধ্যে বানালাম আমার লাইফে ফার্স্ট টাইম। তো মানে একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে একটু শেয়ার করি যে আম পোড়ার যে ব্যাপারটা সেটা গ্যাসের থেকে উনুনে সবচেয়ে বেশি ভালো হয় আর কি, এই একটা বিষয়। কারণ গ্যাসে দেওয়ার সাথে সাথে না মানে কিছুক্ষণ পর দুমদাম করে ফাটছে, ওটা তো না মানে যেহেতু গ্যাস জিনিসটা আর কি, তো একটু হয়তো ভয় থাকি, তো সে কারণে আর কি খুব রিস্ক নিয়ে আর কি করলাম। আর উনুনে কি হবে যে রান্নার শেষে দিয়ে দিলাম, পুরা মানে পুরো একদম কালো হয়ে ব্যাপারটা পুড়ে যায় আর কি। তো এই একটা ব্যাপার আর কি। তো এটা একটা এক্সপিরিয়েন্স করলাম লাইফে ফার্স্ট টাইম, কিন্তু বেশ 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 দারুণ হয়েছে। মানে আমরা যে মানে কুয়াশ জাতীয় যে জিনিসগুলো খাই আম পোড়ার, তার থেকে পুরোপুরি ডিফারেন্ট অফ টেস্ট আর কি। মানে অর্গানিকের একটা আলাদাই ব্যাপার স্যাপার আছে আর কি, মানে অরিজিনালিটির আলাদাই ব্যাপার স্যাপার, আলাদাই টেস্ট হয় আর কি। তো এই যে ব্যাপার, তো বেশ ভালো লাগলো ফার্স্ট টাইম। তো আর I think second time মানে গ্যাসে অন্তত পোড়াবো না, যদি উনুন টুনুন বা তে পোড়ানোর সুযোগ হয় তাহলে অবশ্যই ট্রাই করবো আর কি। তো চলো আপাতত উপরে তো আসলাম, তো ভেবেছিলাম তো তোমার ওই জুতোর র্যাকটা গোছাবো, তো চলো ওটাকে গুছিয়ে নিই, নিয়ে তারপর আর কি ঘরের কাজ টাজ কমপ্লিট করে পুজো টুজো দেওয়ার আছে। তো চলো তোমাদের সাথে তো সেই তখন আর কি সুরাক গোছানোর সময় লাস্ট দেখা হয়েছে, তারপরে আর দেখাই হয়নি, কারণ তারপরে এত ব্যস্ত এত ব্যস্ত এত ব্যস্ত হয়েছিলাম যে আর কি বলবো। তারপরে আর কি আধ ঘন্টার মতো একটুখানি রেস্ট নিয়ে তোমাদের রেডি সেডি হয়েছি। ভাবছি আর 2-3 দিন ধরে সন্ধ্যেবেলা করে বাড়িতেই আছি, রাত্রিবেলায় 10:30টার সময় একটুখানি এদিক ওদিক ঘুরে আসছি। ভাবলাম কি করি কি করি, তো ভাবলাম চলো একটুখানি ঘুরু ঘুরু করেই আসি একা একা, তো তার জন্য রেডি সেডি হয়ে গেছি। তো চলো, আর আমার ঘুরু ঘুরু তো একটাই জায়গা আর কি, আমার বান্ধবীর বাড়ি, তো সেখানেই যাবো আর কি। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করে আসি আর একটু চুটুর পুটুর কিছু খেয়ে আসি। তো চলো তো আসলাম। তো চলো, আর আসার আগে আর কি আমার কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো করে সব দোকানে রেখে দিয়ে তারপরে আসলাম। তাই এখন 11:30 ঘরে আর কি। তো চলো এবার একটু যাওয়া যাক। বড় হয়ে গেছে, ছোট্ট বাচ্চা গুল্ল বাচ্চা ছিল, এখন কত বড় হয়ে গেছে। বাচ্চা।
দে ছাড় ওকে, আটকানো আছে তো কাজ, অসুবিধা নেই।
কত ভালো হয়ে গেছে, কত ভালো হয়ে গেছে, কত ভালো হয়ে গেছে, কত ভালো হয়ে গেছে, কত ভালো হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে? আসো একটু, আসো একটু চুঙ্গু পুঙ্গু করি। তুমি তো কত ভালো হয়ে গেছো, তুমি তো কত ভালো হয়ে গেছো। আয় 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 আয়,
কামড়াবে ও।
এই যে গল্প স্বল্প হলো, এই যে নায়িকা যাচ্ছে একটু ছাদে। তো চলো একটুখানি ছাদ থেকে একটু ঘুরে আসি, বেশ বহুদিন পর আর কি যাওয়া হবে ছাদে, মানে যেহেতু আসা হয় না ছাদে, মানে আসা হয় ফ্ল্যাটে কিন্তু যাওয়া হয় না বেশ ছাদে অনেকদিনই হয়ে গেছে। তো এখন পুরো মোটামুটি ফেস কালা কালাই লাগছে, কিছু করার নেই, কারণ এখানে কোনো আলো নেই। তো চলো এখন বেশি বকবক করবো না, একটু করে ছাদে গিয়ে হাওয়া টাওয়া খেয়ে চলে যাবো। বরমশাইও চলে এসেছে টিং টিং করতে করতে। তো চলো, তো এই আর কি একটু ঘুরু ঘুরু করে চলে যাবো আর কি সোজা বাড়ি। তো তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, বাই বাই।